Hello guys, welcome back to for my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আমরা মুড়ি পার্টি করব। তো অনেকেই এখন বলতে পারেন যে গত সপ্তাহে একটা ভিডিও দেখলাম যে এখানে মুড়ি পার্টি করছে, তো আবার আরেক সপ্তাহে এসে পড়লাম মুড়ি পার্টি নিয়ে। তো এখানে মানে ওরা পেঁয়াজ মরিচ
তো গাইস, ওরা কিন্তু এখানে পেঁয়াজ কাটতেছে, তো আমি সেইভাবে আমি ভিডিও করতেছি। তো এখানে 7টা চাটনি নেওয়া হয়েছে এবং কি 2টা ম্যাগি মশলা নেওয়া হয়েছে। তো আমরা মোটামুটি 10-12টার মতো পেঁয়াজ আনছি। তো পেঁয়াজ ওরা কাটতাছে, তো আমরা যার যার মতো ম্যাগি মশলা যে ভাবতাছি কখন ডালমু, কখন ডালমু, কখন খামু। আর এখানে আমাদের কিন্তু এটা বিল, আর এইখানে সাধারণত জেলেরা মাছ মেরে থাকে, আর এখানে সাধারণত জেলেরা মাছ মেরে জীবিকা নির্বাহ করে। তো এই যে আমাদের এক বড় ভাই, যিনি কিন্তু পিকনিক করতে আইসা মোবাইল টিপতেছে, প্লেয়ার তো একটু বেশি। তো যাই হোক, ওর কথা বাদ দেই। তো এইখানে আমাদের বিল এখন যার যার চাটনি শেষে হাতে নিচে কে কোনটা ডালবো, তো তোরা জানাবে কেউ খাস না, ঠিক আছে, এগুলো কিন্তু ডালতেই হইব। তো ওই যে শাওনে কিন্তু এখানে কাঁচামরিচ কাটতাছে। তো গাই যার যার মতো যে যে যার যার যেটা নিছিল, মানে ম্যাগি মশলা নিছিল, কেউ চাটনি নিছিল, তো এটি সব ডাইলা দিলাম। চানাচুর ডাইলা এখন মাখাইতাছি আমরা। তো এখানে মুড়ি সিরা হইতাছে, তো ম্যাগি মশলা সবাই একটু করে দিয়ে নিলাম। যে অস্থির লেভেলের একটা বাসনা হইতাছে গাইস, এটা আপনারা যদি খান তাহলে বুঝবেন। তো এই যে মুড়ি টুড়ি ডাইলা সব এখন মাখাই নিলাম একবারে। তো এই যে আমাদের আপন বড় ভাই, তিনি কিন্তু মুড়ি মাখানো শুরু করে দিচ্ছে অলরেডি। তো এখানে আমরা কিন্তু হাত ধুইতে যাইতাছি, তো খাওয়া শুরু করতে হবে যেহেতু, তো হাত দিয়ে আসি। তো এই যে আমাদের বিলের পানি, তো হাত দিলাম আমরা। তো এই যে ওরা খাওয়া শুরু করে দিছে আপনে অলরেডি। তো এখানে আমরা এখন খাওয়া শুরু করবো। তো আসলে এই মুড়ি পার্টি অনেক মজা হয়, তো বন্ধুরা মিলে অনেক আড্ডা মাড্ডা দেই, মজা টজা করি। তো যাই হোক, সবাই মিলে এখন কিন্তু মুড়ি খাওয়া স্টার্ট করে দিলাম। আর এখানে আমরা পিকনিক করতেছি, আমি, তমাল, আপন, শাওন এবং ওদের বাড়ির কাছে অনেক থাকে, ওরাই আসছিল। তো অনেকেই ভিডিও করতেছি, তো সবাই কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ সবই নিয়ে আসছিল। তো
এরকমই বাসনা হয়েছিল যে বিড়ালও চলে এসেছিল এখানে। তো আমরা এখন এখানে খাওয়া শুরু করলাম। তো আপন শাওনারা বলতেছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো সবাই বলতেছে যে খুব ভালো হয়েছে আজকের এটা, গত সপ্তাহ থেকে খুব ভালো হয়েছে। তো গত সপ্তাহে ছোট একটা ডিশ নিয়ে যাওয়া হয়েছিল, যে কারণে এক মুড়ি তিনবার মাখানো হয়েছিল। তো এই সপ্তাহে একটু বড় দেখে নিয়ে আসছি, যাতে সবাই মিলে এনজয় করতে পারি এবং কি খেতে পারি। তো এটা এখানে পানির বোতল একটা নিয়ে আসছি, যাতে সবাই মিলে পানি খেতে পারি। তো আমাদের খাওয়া শেষ, আর খাওয়া শেষে কিন্তু আমরা গোসল দেবো। তো গোসলের ভিডিওটা দেখে তোমরা অনেক এনজয় করো। তো তোমাদের এলাকায় কি তোমরা এরকম করে মুড়ি পার্টি করো কিনা, তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। তো আমাদের খাওয়া প্রায় শেষের দিক দিয়ে, তো অনেকেই উঠে গেছে, আবার অনেকেই মানে বসে বসে খাইতেছে। তো আমিও আছি, আপনে আছে, শাওনে আছে। তো ওরা দুইজন না তিনজন উঠে গেছে। তো এখন আমরা কিন্তু গোসল দেবো। আর এখানে আমরা আসছিলাম মূল উদ্দেশ্যে একটি পিকনিক করতে এবং কি আমাদের ভিডিও বানাতে। তো ওই যে পানি ওরা খাইয়ে আসলো, হাতটা ধুয়ে আসলো। তো এই যে আমাদের বড় ভাই জাকারিয়া বসে বসে খাইতাছে, তো কিন্তু একা এক খাচ্ছে। তো এখন আমরা যাব হাত দিয়ে আসি। হাত দিয়ে আসার পরে এখন আমরা গোসল করব। তো আমাদের নদীর বিলের পানিটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন পানি হিসাবে ধরা যায়। তো এখন আমরা কিন্তু গাইস গোসল করতে যাব।
গাইস, মুড়ি বাড়ি খাওয়া শেষে এখন আমরা গোসল দিতে যাব। সবাই সবাই মিলে এখন এনজয় করবো। এই যে গাইস, এখন আমরা চলে যাব বাড়িতে সরাসরি নামাজ পড়তে। তো আপনারাও সবাই নামাজ পড়বেন, তো সময় পাইলেই পড়বেন গাইস। এখন আমরা বাড়ি চলে যাব। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।